দেখুন, এই প্রাথমিকের যে নিয়োগ প্রক্রিয়া হয়েছিল সেখানে প্যানেল পাবলিশই হয়নি। বোর্ড যে কথা বলছে যে ওই ডিপিএসসিগুলোতে প্যানেল পাবলিশড হয়েছে, ডিপিএসসি ছিল না। 2015-র পরে এই গোটা রাজ্যে ডিপিএসসির মিটিং হয়েছে নাকি? ডিপিএসসি মানে একটা ফুল বডি, 44 জনের বডি। ওই সমস্ত জেলায় জেলায় টাকা তোলার জন্য একজন করে ওই শাসক দলের নেতা নেত্রীদের ডিপিএসসি ওই চেয়ারম্যান করে বসিয়ে রেখে দিয়েছে বেশিরভাগ ক্ষেত্রেই। ফলে ওটা চেয়ারম্যান মানে ডিপিএসসি না। 2011 সালে সর্বশেষ ডিপিএসসির ভোট হয়েছে, 4 বছরের টার্ম শেষ হয়ে গেছে 2015-য়, নিয়োগ প্রক্রিয়া 2016, কোনো ডিপিএসসি ছিল না। তো ডিপিএসসি যে বডিরই অস্তিত্ব নেই, তো সে আবার প্যানেল পাবলিশ কী করবে? ফলে একদিকে ডিপিএসসি ছিল না, প্যানেল পাবলিশড হয়নি, শুধু তাই না, যে কাজ করার কথা ছিল সিলেকশন কমিটির, সেই কাজ করেছে একটি কোম্পানি, যে কোম্পানির বেশিরভাগ ওই মালিক যারা আর কি, কোট আন কোট, তারা সব মারা গেছে, একজনই সার্ভাইভিং মেম্বার আছেন, সে একটা এফিডেভিট দিয়েছে, সেই এফিডেভিট থেকে পরিষ্কার হয়ে গেছে যে কিভাবে এই গোটা সিস্টেমেটিক ফ্রডটা হয়েছে। TET 2014 সেই একই কোম্পানি করলো, সে ওএমআর রেভলিউশন থেকে শুরু করে প্রতিটি কাজ সে করলো, তারপরে সেই একই কোম্পানি তারাই আবার সিলেকশন প্রসেস কন্ডাক্ট করলো। তাহলে বোর্ড কেন, ডিপিএসসি কেন, এই আইন কেন? শুধুমাত্র একজন বোর্ডের মাথায় একজনকে বসিয়ে দেওয়া হবে, শাসক দলের নেতা, তিনি এমএলএ হবেন, আর ওই আর এক প্রাইভেট কিছু বডিজকে দিয়ে বাজার থেকে টাকা তোলা হবে। এটাই হয়েছে। 2016 সালে তো অ্যাকচুয়ালি বাজার থেকে টাকা তুলেছে একটা প্রাইভেট কোম্পানি, আর হচ্ছে ওই বোর্ডের মাথায় একজন ব্যক্তি, ওয়ান ম্যান শো ছিল। ফলে এই যে পুরো পদ্ধতিটা হয়েছে, নিয়ম নীতির কোনো তোয়াক্কা করেনি। 2015 সালে সর্বশেষ ডিপিএসসির মিটিং হয়েছে, 2016 সালের নিয়োগ প্রক্রিয়া সেপ্টেম্বর মাসে তার বিজ্ঞপ্তি হয়েছে, তারপর ডিপিএসসির মিটিং হয়নি, তার এক বছর আগে ডিপিএসসি লাস্ট মিটিং হয়েছে। সেই ডিপিএসসি প্যানেল পাবলিশ করে কি করে? ডিপিএসসি তো নেই। অন্যান্য মামলায় তারা যে নথি দেখিয়েছে সেখান থেকে পরিষ্কার হয়েছে ডিপিএসসি নেই গোটা রাজ্য জুড়ে, শুধু চেয়ারম্যান আছে। ফলে এই যে একদিকে বলছেন যে প্যানেল, 2016 সালের এখনো পর্যন্ত প্যানেল কোথায় আছে? বোর্ডের কাছে, ডিপিএসসির কাছে, কোম্পানির কাছে, কার কাছে প্যানেল আছে? কোথায় প্যানেল পাবলিশ হয়েছিল কেউ জানে না। বলছে লিস্ট, তাহলে প্যানেলের ডেফিনেশন কেন দেওয়া আছে আইনে? এখনো পর্যন্ত প্যানেল পাবলিশ হয়নি। লেস মেরিটোরিয়াস ক্যান্ডিডেটরা তারা সব চাকরি পেয়ে গেছে। ওএমআর শিট, TET 2014-র কোনো অরিজিনাল ওএমআর শিট নেই, কোনো মিরর ইমেজ নেই, কি রয়েছে? এডিটেবল কপি, যে যখন টাকা দেবে তখন তাকে নাম্বার বাড়িয়ে দেওয়া হবে।
তাহলে মিরর ইমেজ নেই, ফিজিক্যাল কপি নেই ওএমআর শিটে। পুরো TET 2014 প্রসেসটা কন্ডাক্ট করলো একটা কোম্পানি, এস বাসুরায়ন কোম্পানি। পুরো সিলেকশন প্রসেস কন্ডাক্ট করলো সেই এস বাসুরায়ন কোম্পানি। বোর্ডের কি ভূমিকা, সিলেকশন কমিটির কি ভূমিকা, ডিপিএসসির কি ভূমিকা, ডিপিএসসি প্যানেল পাবলিশ করেছিল কিনা, কোন মিটিংয়ে, বছরে মিনিমাম 3টে মিটিং করতে হয় একটা একটা ডিপিএসসির, সেখানে নির্দিষ্ট সংখ্যায় মেম্বার থাকতে হয়। ডিপিএসসির মেম্বার কারা হন? সেই জেলার ডিআই, এমএলএরা, পঞ্চায়েত সমিতির মেম্বার, মিউনিসিপ্যালিটির মেম্বার। আপনি প্রতিটি জেলায় খোঁজ নিয়ে দেখুন যে সর্বশেষ সেই গোটা বডির মিটিং কবে হয়েছে। এই যে প্যানেল পাবলিশ হয়, প্যানেলকে অ্যাপ্রুভ করাতে হবে। কোন ডিপিএসসির মিটিংয়ে প্যানেল অ্যাপ্রুভ হয়েছে? কোনো নথি নেই। সব কিছু শুধু ওয়ান ম্যান শো করে বাজার থেকে টাকা তুলবো। ওয়ান ম্যান শো করেছে আর বাজার থেকে টাকা তুলেছে।
আচ্ছা, আর এবার
প্রাইভেট কোম্পানিকে দিয়ে বাজার গোটা সিলেকশন প্রসেস কন্ডাক্ট করিয়েছে আর বাজার থেকে টাকা তুলেছে, অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে।
আচ্ছা, আরেকটা প্রশ্ন হচ্ছে, 2016 সালে দুর্নীতির শিকার হওয়া চাকরি হারাদের ফের পরীক্ষা দিতে হলো, কিন্তু 2022 সালে পরীক্ষা দেওয়ার পরেও আজও নিয়োগ নেই। এই রাজ্য কি আদৌ পরীক্ষা দিয়ে কি এই রাজ্যে পরীক্ষা দিয়ে কি চাকরি পাওয়া যায়?
দেখুন, TET 2022 কন্ডাক্ট হওয়ার পরে এখনো পর্যন্ত তার সাপেক্ষে কোনো নিয়োগ হয়নি। প্রতি বছর অন্ততপক্ষে একটি TET এবং প্রতিটি স্কুলে যেখানে এলিমেন্টারি এডুকেশন দেওয়া হয় ক্লাস 1 থেকে ক্লাস 8 পর্যন্ত, সেখানে পিটিআর রেশিও মেনটেন করতে হয়, অর্থাৎ পিউপিল টিচার রেশিও, অর্থাৎ ছাত্র শিক্ষকের অনুপাত রক্ষা করতে হয়। তাহলে ছাত্র শিক্ষকের অনুপাত রক্ষা করতে গেলে শিক্ষক নিয়োগ করতে হবে। আনুপাতিক হারে যদি শিক্ষক না থাকে তাহলে ছাত্র শিক্ষকের অনুপাতও সেটা বজায় থাকবে না। অত্যন্ত দুর্ভাগ্যজনক যে এই রাজ্যের যে ছাত্র শিক্ষকের অনুপাত সব থেকে খারাপ গোটা দেশের মধ্যে। শিক্ষক অ্যাপয়েন্টমেন্ট হচ্ছে না, ছেলেমেয়েরা TET পাস করে বসে আছে, তাদের মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া থাকা সত্ত্বেও তারা অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না, কারণ কোনো প্রকার অ্যাপয়েন্টমেন্টের নোটিফিকেশন হচ্ছে না, অ্যাপয়েন্টমেন্ট প্রসেস কন্ডাক্ট হচ্ছে না। ওবিসির মামলার অজুহাত দেখানো হচ্ছে, কোথাও কোনো রায়ে বলা নেই যে সিলেকশন প্রসেস কন্ডাক্ট করা যাবে না। সিলেকশন প্রসেস কন্ডাক্ট করা যায়, করা উচিত, নাহলে ছাত্র শিক্ষকের যে অনুপাত সেটা বিঘ্নিত।